আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ধর্ম বিষয়ক মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আশা করি উপকৃত হবেন। এখানে এখানে কি বলা হয়েছে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়াধীন হজ অফিস ঢাকা রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক পদে অন্যান্য ভাতাদি সহ পদের পাশে বর্ণিত শর্তে বেতন স্কেল অনুযায়ী জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে এবং অনলাইন ব্যতীত তারা কোনো আবেদন গ্রহণ করবে না। অর্থাৎ এখানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে হজে যারা যায় তাদের এখানে হজ অফিসে এখানে নিয়োগটা প্রকাশ করছে। তো এখানে পদ হলো পাঁচটি পদ। প্রথম নম্বর পদ হলো উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডে একজন নিবে লোক এবং আপনার এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মুদ্রাক্ষর ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড চারজন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং তিন নম্বরে যে পদ বার্তাবাহক মেসেঞ্জার, বিশ নম্বর গ্রেডে একজন লোক নেবে, অষ্টম শ্রেণী বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, মোটর সাইকেল বা বাইসাইকেল চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং চার নম্বরে যে পদ অফিস সহায়ক বিশতম গ্রেড, এখানে দুইজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ এবং মোটর সাইকেল বা বাইসাইকেল চালানোর অভিজ্ঞতাকে তারা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করবে। এবং পাঁচ নম্বরে যে পদ পরিচ্ছন্নতা কর্মী, বিশতম গ্রেডে একজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ বা সুইপার সম্প্রদায়ের সদস্য হলে আরো ভালো হয়। এবং নিম্নবর্ণিত পদসমূহে যদি আপনি আবেদন করতে চান তাহলে আরো কিছু শর্ত জানতে হবে। শর্ত কি? শর্ত হলো প্রার্থীকে এই যে website S A G Hajj office dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্ম অনলাইনে ফোন করে আপনার আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী, আবেদনের সময়সীমা কি বলা হয়েছে, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল দশটা থেকে শুরু এবং শেষ হবে আঠাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময় আপনাকে আবেদন করতে হবে। এবং ছবি সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, ছবি সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে এস এম এস বাবদ এখানে কি বলা হয়েছে, আবেদন ফি বাবদ উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আপনার কাছ থেকে একশো বারো টাকা এবং বার্তাবাহক অফিস সহায়ক ও পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য একশত ছাপ্পান্ন টাকা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় কোন কোন কাগজপত্র দিয়ে আপনাকে দাখিল করতে হবে এখানে কিন্তু বলা দেওয়া বলে দিয়েছে তারা। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সংক্রান্ত সার্টিফিকেট, মূল সনদপত্র ও সত্যায়িত কপি এবং সদ্য তোলা রঙিন ছবি মৌখিক পরীক্ষা বোর্ডে জমা দিতে হবে, অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদনকারী প্রার্থীকে পিতা মাতার মুক্তিযোদ্ধা বা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে এবং এক্ষেত্রে সনদ হিসেবে নিম্নে যে কোনো একটি গ্রহণযোগ্য বিবেচিত হবে। এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত এই এত নং প্রজ্ঞাপন অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ইস্যুকৃত পিতামাতার মুক্তিযোদ্ধা সনদ অথবা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এত নং স্মারকের প্রজ্ঞাপন অনুযায়ী উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত সরকার প্রবর্তিত সরকার প্রধান কর্তৃক প্রতি স্বাক্ষরিত মুক্তিযোদ্ধা সংসদ কর্তৃক ইস্যুকৃত পিতামাতার মুক্তিযোদ্ধা সনদ। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপর কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে প্রথমে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।